হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে মটরশুটি কলাই আর আলুর সবজি। আর এটা যে বানানো কত সহজ, চলো আজকে তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করে নিচ্ছি। চলো,
প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার এটা খুব সুন্দরভাবে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। এই দুটোকেই খুব সুন্দর করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। ফাইনালি ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। আর তার সাথে সাথে কড়াই চাপিয়ে দিচ্ছি মশলাটা বানানোর জন্য। চলো, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেলটাকে হতে দেবো। মশলাটা বানাবো, তার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা আর জিরে। এবার এটাকে হতে দেবো, কিছুক্ষণ হতে দেবো। তেলটা আমার হয়ে গেছে, পাঁচ ফোড়নটা বেশ হয়ে গেছে আমার। এরপরে কিছু পেঁয়াজ কুচিয়ে মধ্যে, দুটো পেঁয়াজ কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। অ্যাড করে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। সুন্দর করে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ হতে দেবো। অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ,
আছে সেগুলোকে তুলে ধরা আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওগুলোকে পড়তে হবে। এবার যার যার জিনিস মানে যার মানে হচ্ছে আমার যদি ছক আছে আমি যদি পড়ি তাহলে আমার মনোভাব বা ওখানে যে কথাগুলো লেখা আছে সেটা কতটা সঠিক সেটা নিজেই কিন্তু অনুভব করা যায়, ঠিক আছে, এবং বুঝতে পারা যায় না না ঠিক ঠিক বলছে।
লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ অনুসারে লবণ, চিনি দিয়ে দিলাম, চিনি। এরপর অল্প একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো।
অনেক জিনিস আছে যে সকল কাজ নলেজে থাকে না, অথচ যার যার শখ বা যার ঘটনা যে পড়বে সে কিন্তু বুঝতে পারে না এটা ঠিকই বলছে, বুঝতে পারা গেল।
খুব সুন্দরভাবে মশলাটাকে এবার কষিয়ে নেবো। অ্যাড করছি টক দই অল্প একটু।
এটা নিয়েছি আর একটা বেটার দেবো।
এবার এটা খুব সুন্দরভাবে কষিয়ে নেবো। ফাইনালি মশলাটা আমার প্রপার কুক হয়ে গেছে, প্রপার রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মটরশুঁটির আলু দুটো।
এবার এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ, তখন অল্প পরিমাণে দিয়েছিলাম, আর একটু অল্প দিয়ে দিলাম। লাস্টে নামানোর আগে চেক করে নেবো। চলো এবার এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ফাইনালি একবার লাস্টে দেখে নিচ্ছি, দুবার ঘেটে নিয়েছিলাম ভালো করে। তো ফাইনালি আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি এখানে গরম জল অ্যাড করবো। ঠান্ডা জল এই জন্য ব্যবহার করবো না, কেননা একটু তাড়াতাড়ি হবে আমার, এটাই যা। তো ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার নেই, কিন্তু আমার কাছে আছে বলে আমি গরম জল ব্যবহার করলাম। এবার এটাকে সেদ্ধ হতে দেবো, ঢেকে দিলাম। ফাইনালি সবজিটা ঢাকনা সরে আমি দেখে নিচ্ছি, জল টেনে নিয়েছে আর আমার সবজিটা প্রপার তৈরি হয়ে গেছে। এবার নুনটা চেক করে নামিয়ে নেবো। পারফেক্ট হয়েছে, অল্প একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেবো। এবার এটাকে সার্ভ করা যাবে। চলো thank you. Finally আমি সবজিটাকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মটরশুঁটি আর আলুর সবজিটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে সার্ভ করা যাবে। চলো বন্ধুরা, ভালো মন্দ অবশ্যই ফিডব্যাক শেয়ার করবে এবং কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো thank you.